বিসমিল্লাহির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেন, মানুষের বিবেক নিয়ে কিছু কথা বলি। বিবেক মানুষের চালিকা শক্তি। মানুষকে ভালো রাস্তায় পরিচালনা করার নামই হচ্ছে বিবেক। বিবেক কিন্তু জন্মগঠিত নয়। বিবেক জন্মের পরে সুসংগঠিত হয়। প্রত্যেকটা মানব দেহের মধ্যেই বিবেকের বীজ আছে। এটাকে আপনি যেই দিকে কাজে লাগাবেন, সে সেই দিকে কিন্তু কাজে লাগবে। বিবেকের শক্তি কিন্তু দিন দিন হ্রাসও পায়, আবার বৃদ্ধিও পায়। হ্রাস কিভাবে পায়? আপনার সামনে যদি একটা ভালো কাজ নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে যদি আপনি প্রতিবাদ না করেন, যদি একটা খারাপ কাজ হচ্ছে, আপনি যদি এটাকে প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু আপনার বিবেক আস্তে আস্তে হ্রাস পাবে। আর যদি আপনি ভালো কাজকে আপনি করার উৎসাহিত করেন, মন্দ কাজকে আপনি বাধাগ্রস্ত করেন, তাহলে কিন্তু আপনার বিবেক আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠবে। এইটা হইল বিবেকের মূল রহস্য। তাই আসেন, আমরা মানব সমাজের মধ্যে আমরা চিন্তা শক্তি দিয়ে, বিবেক দিয়ে কাজ করি। বিবেক দিয়ে কাজ করলে আমাদের কি লাভ? নিজেও ভালা থাকা যায়, অন্যকেও ভালা রাখা যায়। এটাই বিবেকের কাজ। আর বিবেককে অবশ্যই সামনে রেখে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, নিজেও করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।